আসসালামু আলাইকুম। আমি এই রাতের বেলা একটু আমার ভাগ্নেকে নিয়ে বের হয়েছিলাম ট্যুর দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনের রাস্তা পুরো অন্ধকার, আকাশের তারা কিছু বোঝা যাবে না। বাট এই যে সামনে আমার বাইকে অলরেডি এই যে লাইট, কিন্তু দুইটাই ফগ লাইট জ্বালানো এবং হেডলাইট জ্বালানো, সাথে 78% চার্জ আছে এখন আর 10 কিলোমিটার। যদিও কাদা লেগে খুব খারাপ অবস্থা বাইকের, বাট দেখা যাক এই অবস্থায় একটু চালাই। ধরো রাইট, দেখি রাতের ভিউটা কেমন আসে গ্রামের রাস্তায়। এই সাইডে ধরে বসা আর ওই সাইডে ইয়ে করো, ঠিক আছে। মানে রাতের বেলায় গ্রামের যে ভিউটা সেটা আপনারা খুবই এনজয় করবেন যখন আপনারা এরকম বের হবেন। এবং আমি ভাবতাম যে হয়তো সম্ভব না, রিভো নিয়ে বা ইলেকট্রিক বাইক নিয়ে কি আসলে এরকম করে ঘোরা সম্ভব। পরে আমি ভাবলাম যে যখন ঘোরা শুরু করলাম তখন দেখলাম যে হ্যাঁ আসলেই সম্ভব। ভিডিও কি ঠিকঠাক আসতেছে? একে তো গ্রামের রাস্তা, তার উপর একেবারে অন্ধকার, আর পুরোটুকুই কিন্তু আমার বাইকের আলো জ্বলতেছে, মানে দুইটা ফগ লাইট জ্বলতেছে এবং বাইকের দুইটা হেডলাইট জ্বলতেছে, সবকিছু এখন অন এবং সুন্দর একটা রাস্তা। এখানে একটা আপনাদের জিনিস দেখাই, আমার বেসিক লাইট কিন্তু এইটা ডিফল্ট যেটা দেওয়া আছে এখন, এটা হচ্ছে একদম বেসিক লাইট। এটা যদি আপনারা দেন আপনাদের কিন্তু ভিউইং এরিয়া খুবই কম চলে আসতেছে, সো আপনারা কিন্তু খুব বেশি দূর দেখতে পারবেন না, সামনে খানাখন্দ থাকলে আপনারা কিন্তু পড়ে যাইতে পারেন। আর এই যে ফগ লাইটটা যেটা লাগানো সেটাতে চারটা মোড আছে, আমি দেখাই। একটা হচ্ছে এই যে এরকম ফ্লিকার করবে কিন্তু হোয়াইট এবং একটা ওয়ার্ম, আর আরেকটা হচ্ছে আপনার এরকম দুইটাই জ্বলবে, সম্ভবত এখন দুইটাই জ্বলতেছে, কারণ উপরেও এই লাইটটা আছে হলুদ লাইটটা, এবং নিচেও কিন্তু ভিউইং এরিয়া সাদা অনেকটা দেখা যাচ্ছে। পাশাপাশি অফ করে আবার অন করলাম। এখন সম্ভবত ও আচ্ছা আচ্ছা, এইখানে আমার আরেকটা জিনিস হয়েছে সমস্যা, ফগ লাইট যদি দুইটা লাগান সেক্ষেত্রে এটা কিন্তু ম্যানুয়ালি আপনারা লাগাইছেন, মানে যদি দুইটা লাগান সেটা তখন যেই সিচুয়েশনটা হয়, অনেক সময় কি হয়, এটা তো কোম্পানি মেড না, সুতরাং আপনার এই পাশেরটা যেই কালার ওই পাশেরটা সেই কালার না হইতে পারে, পরের কালারে সুইচ হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনার ম্যাচ করবে না। যেহেতু এটা আমি ম্যানুয়ালি একটা আফটার মার্কেট থেকে লাগানো, সুতরাং এই সমস্যাটা হবে। তবে এখানে মোট চারটা কালার আছে, একটা হচ্ছে আপনার হোয়াইট, একটা হচ্ছে ওয়ার্ম, একটা হচ্ছে হোয়াইট ওয়ার্ম, দুটো একসাথে জ্বলবে, আর আরেকটা হচ্ছে ফ্লিকার করবে, মানে হোয়াইট ওয়ার্ম ফ্লিকার করতে থাকবে, জ্বলবে নিভবে জ্বলবে নিভবে। তো এক্সপিরিয়েন্সটা জাস্ট আপনারা দেখেন, এতগুলা লাইট, যখন সবগুলো লাইট জ্বালানো থাকে তখন কিন্তু ভিউইং এরিয়াটা হিউজ হয়ে যায়, হিউজ।
ক্যামেরার দিকে ফোকাস করো, ক্যামেরা দেখা যাচ্ছে তো, এমন যেন না হয় যে ক্যামেরা ইয়ে হয়ে গেল। হ্যাঁ, রাতের বেলায় গ্রামের রাস্তার যে ভাইবটা এত সুন্দর আসে, মানে রাতে যারা রাইড করেন শুধুমাত্র তারাই এটা বুঝতে পারবেন যে রাতের মানে কতটা এনজয়েবল একটা ইয়ে থাকে, সিনারি থাকে। যে যারা বলেন যে আসলে রাতে গিয়ে ফিরতে পারবো তো, তারা এই ভিডিওটা একটা ইয়ে মানে এক্সাম্পল হিসেবে দেখতে পারেন। ও ওয়াও, এখানে তো খুব সুন্দর কিছু একটা হয়েছে। এটা কি? গ্রামের মধ্যেও কত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। এই ছোলা রিসোর্টটা খুবই ফেমাস, এখানে অনেকেই খাইতে আসে ছোলা, তারপরে আপনার ভাজা পোড়া আইটেমগুলো খাইতে আসে। রাস্তায় চলার সময় অবশ্যই কুকুর থেকে খুবই সাবধান, কারণ কুকুর, মুরগি, বিড়াল এগুলা, হাঁস এগুলা খুবই ডেঞ্জারাস জিনিস। তবে হাঁস সব থেকে ডেঞ্জারাস, এই এক্সপিরিয়েন্সটা আমি বলি, কারণ একবার এমন হয়েছে যে হাঁস রাস্তায় দাঁড়ায় রয়েছে, সেম আমার বাইকের দিকে তাকায় আছে, কিন্তু যখন ওর গায়ের মোটামুটি কাছাকাছি এসে যাওয়ার পরও ও নড়েনি কিন্তু। সো হাঁস কখনোই নড়ে না। সো যেটা বলছিলাম, হাঁস কিন্তু কখনো নড়ে না। সো যেহেতু ওরা একেবারেই আপনাকে আসতে দেখলেও নড়বে না, সুতরাং আপনাদের উচিত হাঁসকে মোটামুটি মানে এড়িয়ে চলা। তবে আপনারা এখন দেখতে পারবেন যে ভিউটা আসলে কতটা সুন্দর। গ্রামের রাস্তা, প্লেন রাস্তা। ইউজুয়ালি যেটা হয় যে গ্রামের রাস্তাগুলো ভাঙাচোরা হয়, বাট আলহামদুলিল্লাহ রাস্তাগুলা যেই হোক না কেন খুব সুন্দর করে করে দিছে। এই রাস্তাটা ভালো থাকার কারণে কিন্তু রাইডটা দিয়েও ভালো লাগছে।
এটা জাস্ট একটা শর্ট ভিডিও করার জন্য আমি আপনাদেরকে দেখালাম। সো আশা করি আপনারা মোটামুটি আপনাদের এই মানে লুকসটা খুবই আশা করি ভালো লাগবে, আর ধারণা পাবেন যে আসলে মানে একটু হইলেও অনুভব করতে পারবেন আশা করি যে গ্রামের রাস্তায় এরকম ফুল লাইটে পুরোপুরি অন্ধকারের মধ্যে বাইক চালানোর মজাটা কি। স্পেশালি এটা ইলেকট্রিক বাইক হওয়ার কারণে এর কিন্তু কোনো আওয়াজ নাই, সুতরাং আপনি যখন যাচ্ছেন বাতাসের আওয়াজ এবং পাতা যেগুলো নড়তেছে শুধু সেগুলোর আওয়াজ পাবেন। It's very amazing, very amazing. আজকের ভিডিওটা বেসিক্যালি এই পর্যন্তই। খুবই শর্ট একটা ভিডিও করার ইচ্ছা ছিল, ভাবলাম ভাগ্নে আসছে ঘুরতে বের হয়েছি, সো এটা আপনাদেরকে একটু এক ঝলক দেখাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।